বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV Bangla। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বামেরা আগেই বলেছিল এটা 2018 নয়, 2016 নয়, এটা কিন্তু 2024। আর এই স্লোগান কিন্তু 2023-এও আমরা শুনেছি, বামেরা বলেছিল এটা 2023 পঞ্চায়েত নির্বাচনের আগে। আপনারা এটাও শুনেছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন কেউ যদি আপনাদেরকে মারতে আসে তাকে দু ঘা দেবেন। এর কথার অর্থ কিন্তু এইটা নয় যে মারপিট করুন, মারধর করুন। বামেরা বলছে আপনাকে কেউ যদি এক গালে চড় মারে আরেকটা গাল বাড়িয়ে দেবেন না, প্রতিরোধ করতে শিখুন। আর এখান থেকে কিন্তু বামেদের মনোবল অনেকটাই ফিরেছে। আমরা দেখেছি পঞ্চায়েতে কিন্তু বামেরা দারুণ রেজাল্ট করেছিল বেশ কয়েকটি জেলাতে, যেমন নদিয়াতে আপনারা যদি দেখেন, বর্ধমান পূর্ব, বর্ধমান দক্ষিণ, হুগলিতে বিভিন্ন জায়গায় বামেরা ভালো ফল করেছিল। সেটা নিশ্চয়ই আপনারা লোকসভা নির্বাচনের ওয়েবসাইটে গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন। অনেক জায়গায় বিজেপিকে সেকেন্ড পজিশন থেকে থার্ড পজিশনে নিয়ে গিয়েছে, বামেরা সেকেন্ড পজিশনে চলে এসেছে। আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকদিন ধরে এই লোকসভা নির্বাচন যবে থেকে নাম ঘোষণা হয়ে গেছে, বামেদের প্রার্থীর লিস্ট বেরিয়ে গেছে, তবে থেকে আমরা দেখেছি বামেরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আমরা দেখেছি যেটা অনেকে ভাবতেই পারিনি, দক্ষিণ কলকাতায় বামেরা ফাইট দিতে পারবে। অনেকেই ভেবেছিল এই দক্ষিণ কলকাতায় হয়তো টিএমসির মধ্যে একটা লড়াই দেখা যাবে, কিন্তু আদতে আমরা কি দেখছি? এখানে সায়রা হালিম যেভাবে প্রচার করছে, আপনারা দেখলেন গতকাল ঐশী ঘোষ এসেছিল, আপনারা দেখলেন গতকাল বৃন্দা কারাত এসেছিলেন, আপনারা দেখলেন প্রচার। এখান থেকে তো স্পষ্ট ইঙ্গিত যে বামেরা ঘুরে দাঁড়িয়েছে। কখনো বলছি না যে বামেরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাবে, বামেদের সঙ্গে কেউ টেক্কা দিতে পারবে না, এমন বলার ক্ষমতা এখন আমার নেই, মানে দেখতে পাচ্ছি না। তবে সময় বলে দেবে সব কিছু, অ্যাকচুয়ালি মানুষই তো বিচার করে সব কিছু। তবে বামেরা যে এখানে ভালো রেজাল্ট করতে চলেছে সেটা নিঃসন্দেহে বলা চলে। বামেরা যে এই কেন্দ্রে যে জামানত বাজেয়াপ্ত হবে না সেটা নিঃসন্দেহে বলা চলে। আমরা দমদমে দেখতে পাচ্ছি, আমরা যাদবপুরে দেখতে পাচ্ছি, আমরা শ্রীরামপুরে দেখতে পাচ্ছি, আমরা হাওড়াতে দেখতে পাচ্ছি, আমরা তমলুকে দেখতে পাচ্ছি, আমরা রানাঘাট, কৃষ্ণনগরে আমরা দেখতে পাচ্ছি, হুগলিতে আমরা দেখতে পাচ্ছি, বর্ধমান পূর্ব আমরা দেখতে পাচ্ছি, নিরাপদকে, নিরাপদ সর্দার দেখতে পাচ্ছেন, মাছ বাজারে, হাটে সব জায়গায় পৌঁছে যাচ্ছে। যারা শাড়ি তৈরি করে, এমব্রয়ডারির কাজ করে, তাদের ওখানে পৌঁছে যাচ্ছে, মানুষের কাছে কাছে যাচ্ছে, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। আপনারা দেখলেন কিছুদিন আগে, এই গত পরশুদিন সন্দেশখালিতে যেভাবে বোমা উদ্ধার হলো, মানে ওই আগ্নেয় অস্ত্র যাকে বলে। নিরাপদ সর্দার কিন্তু অনেক আগেই বলে দিয়েছিল এরকম কত শাহজাহান অলিতে গলিতে লুকিয়ে রয়েছে, উনি কিন্তু সব কথা বলেছিলেন। তাই নিরাপদ সর্দার কিন্তু ওখানে এগিয়ে রয়েছে বন্ধুরা, প্রচারের দিক থেকে এগিয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বোলপুরের কথা না বললে নয়, আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী প্রধান কিভাবে প্রচার করছে। ঝাড়গ্রামের কথা না বললেও নয়, আপনারা যদি দেখেন সিপিআইএম এর যিনি প্রার্থী হয়েছেন সোনামণি মুর্মু কিভাবে প্রচার করছে। আপনারা যদি দেখেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো পুরুলিয়াতে আপনারা দেখেছেন জনরোষ কাকে বলে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। আচ্ছা, এখান থেকে কি সত্যি এই বাম কি চেনা যাচ্ছে? সত্যিই মনে হচ্ছে এই বামটা মুচড়ে পড়েছিল, এই বাম শূন্য হয়ে গিয়েছিল মনে হচ্ছে। এখান থেকে একটা জিনিস মনে হচ্ছে, আমার অন্তত মনে হচ্ছে, এই বাম কংগ্রেস মিলে অধীর সেলিম জুটি হতে পারে এবারে একটা ম্যাজিক দেখাতে পারে। যেভাবে দেখতে পাচ্ছি এখানে মুর্শিদাবাদের প্রচার, বহরমপুরের প্রচার, জঙ্গিপুরের প্রচার, আর রায়গঞ্জে তো আপনারা দেখেইছেন বামেরা কিন্তু লড়াই রয়েছে। বাম বলবো না, বাম সমর্থিত প্রার্থী ভিক্টর দারুণভাবে লড়াই রয়েছে। সময় বলে দেবে সব কিছু, ওয়েট করুন না, 4 তারিখের রেজাল্ট রয়েছে, 4 তারিখেই সব কিছু জানা যাবে। তবে বামেরা যে ভালোই বেগ দিচ্ছে সেটা নিঃসন্দেহে বলা চলে। আমরা বিভিন্ন দিকের প্রচার দেখলেই বুঝতে পারি বামেরা দারুণভাবে বেগ দিচ্ছে এবং যেখানে যেখানে প্রচার করছে বামেরা কিন্তু সেরা প্রচার করছে। হয়তো স্ট্রিম মিডিয়াতে সেইভাবে দেখানো হচ্ছে না, কিন্তু যাদবপুর থেকে শুরু করে দমদম থেকে শুরু করে আপনারা যদি দেখেন তন্ময় ভট্টাচার্য বরানগরে কিভাবে প্রচার করছে, উনি উপনির্বাচনে দাঁড়িয়েছেন। এক কথায় যদি বলা হয় এবারে কিন্তু বাম কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করতে চলেছে। বামেদের যেভাবে প্রচার দেখতে পাচ্ছি, মানুষের জনসমর্থন দেখতে পাচ্ছি, এখান থেকে নিঃসন্দেহে বলা চলে এই বাম ভালো রেজাল্ট করবে। ভালো থাকবেন।